চারি ভাঙ্গিয়া 2টা, 2:30টা থেকে 2টা 40-এর ভিতরে হঠাৎ করে আমার বৌদিয়ে চিক দিয়া উঠছে। উঠার পরে মায়ে চিৎকার দিয়া উঠছে। উঠার পরে আমি বাড়িছি, বাড়ি দরজা খুলিয়া দেখি যে মা বাইরেছেন। বাড়ি এখন ওখানে সে একজন মানুষ দাঁড়াইল আছিল, সে ওদিকে বাইরে গেছে গিয়া। আর এরপরে লাইট জ্বালাই, লাইট জ্বালানির পরে দেখা যায় সেদিকে গিয়া সব কিছু চিত্রাইল। তারপরে দেখা যায় ওখানে তার টাকা 15,000 জমানি আছিল তাই, সেই টাকাটাইও নাই। এরপরে গিয়া আমরা রাত্রে সমস্ত রাত্রে অন্য খাড়া দিছি। সকালে দেখি এদিকে আমার দোকানগুলোর দিকে হানা দিছে। এরপরে এদিকে সব কিছু ওই ধরো এলটপ লাগাইছে। পুলিশে খবর দিছি, পুলিশ আইছে, ভিজিট করছে, তারা সব কিছু লিখে উঠে নিছে, আর কিছু নাই, নাই 10,000 টাকা নিছে।
শুধু টাকা?
হুম।
কত হাজার?
15,000। আমার নাম পীযূষ দাস, এটা হলো উত্তর ফুলবাড়ি, ওয়ার্ড নম্বর 4।
দাস। আর বাড়ির গার্জেন হলো বিমল দাস, তাইনের স্ত্রী আমি। গতকালকে রাত্রে আমার প্রথম দরজাতেই এসে যাইছে, সে যাইয়া এদিকে না পারিয়া জানালার দিকে গেছে, গিয়া এদিকে জানালা ছুটাইছে, ছুটাইয়া জানালার দিকে ঢুকছে, ঢুকিয়া ঘরের দুনুকুতে আমার শ্বশুর তখন এক রুমে, এই রুমে ঢুকছে, ঢুকিয়া বিছনার নিচে একটা বাক্সে আছিল, এটা বার করছে, বার করে এটা কিছু নিচে না, বিছনার নিচে শুধু টাকা আছিল, স্বর্ণ টাকা প্রায় 1 লাখ টাকার উপরে এটি নিচে। এরপরে লাস্ট ইয় পিছনের দিকে বাইরে গেছে, লাইট খুলছে, এটি করছে। পুলিশরে খবর দিয়ে দিছি, পুলিশ আইছে, আইয়া এটা দেখিয়া ফায়ার সারটা ভিতরে তুলিয়ে উঠে আনছে। বিচার চাই এটা, মানে আমার টাকা যেন ক্ষতিগ্রস্ত হয়েছে, এটি দরজা উরজা ভাঙছে, জানালা ভাঙছে, এটি ক্ষতিগ্রস্ত চাই।
চেষ্টা করছি স্যার, আর একলা মানুষ আমি কতটুকু সাহস করতাম, তারা তিন চারজন আছে, যদি আমার
তারা লাগাই গেছে।
ওটার ভিতরে প্যাকেট ঢুকছে স্যার, তারা খাওয়ার মধ্যে।
ওদিকে যান কি স্যার, ঢুকবা তারা ঘরের।
এখানে ঢুকছে না?
স্যার, সর্বপ্রথম স্যার, আপনারে আমি দেখাই, ওই দোকান একজন পাও স্যার, এটা right hand sir, light, এগো ওটা দিছে স্যার, এগো ওটা দিছে। ওই জন স্যার, একজন দিছে। দুইজন দিছে।
এখানে কিচ্ছু করছে না।
এখানে স্যার, তারা প্রাইভেট। ওই দেখো, পায়ের চিহ্ন। আর শুরু দিয়ে দিচ্ছে। মিস্ত্রি খোলা। ওটার মধ্যে টাকা আছে।
আমরা খবর পাই উত্তর ফুলবাড়ির দুটি বাড়িতে চুরি হয়েছে। এর সাথে সাথে আমরা এই উত্তর বাড়ির আতাউর রহমানের নামে সন্দেহ তার বাড়িতে সার্চ করি। সার্চ করার পরে তিনটি জিনিস উদ্ধার করে, একটি শাবল আর কাটার মেশিন একটা আর গোসালি একটা তার বাড়িতে উদ্ধার করে এবং এই তার জিনিসটি, এই গোসালিটি আর জিনিসটি তার বাড়িতে উদ্ধার করার পরে আমরা সন্দেহ করি আগে এই 17 নম্বর কেস ছিল, এই কেসের মধ্যে যুক্ত আছে বলে আমরা তাকে অ্যারেস্ট করে আনি। আজকে তারে কোর্টে ফরওয়ার্ড করাবো এবং কোর্টে ফরওয়ার্ড করার পরে আমরা রিমান্ড চাওয়া হবে 5 দিনের। তদন্ত করার পরে বেরিয়ে আসবে তার কী কী আছে, আমরা আরও ইনভেস্টিগেশন চলবে।
চারি ভাঙ্গিয়া এদিকে ঢুকছে। 2টা, 2:30 থেকে 2টা 40-এর ভিতরে হঠাৎ করে আমার বৌদিয়ে চিক দিয়া উঠছে। উঠার পরে মায়ে চিৎকার দিয়া উঠছে, উঠার পরে আমি বাড়িছি, বাড়ি দরজা খুলিয়া দেখি যে মা বাইরেছে, বাইরে কোন ওখানে সে একজন মানুষ দাঁড়াইল আছিল, সে ওদিকে বাইরে গেছে গিয়া। আর এরপরে লাইট জ্বালাই, লাইট জ্বালানির পরে দেখা যায় এদিকে গিয়া সব কিছু ছিতরাইল। তারপরে দেখা যায় ওখানে তার টাকা 15,000 জমাই আছিল তাই, সেই টাকাটাই নাই। এরপরে গিয়া আমরা রাত্রে, সমস্ত রাত্রে ওখানে পাহারা দিছি। সকালে দেখি এদিকে আমার দোকানগুলোর দিকে হানা দিছে, এরপরে এদিকে সব কিছু ওই ধরো এলটপ লাগাইছে। পুলিশে খবর দিছি, পুলিশ আইছে, ভিজিট করছে, তারা সব কিছু লিখে লিখে নিছে, আর কিছু নাই, নাই। 1000 টাকা নিছে।
শুধু টাকা? কত হাজার?
15,000। আমার নাম পীযূষ দাস, এটা হলো উত্তর ফুলবাড়ি, ওয়ার্ড নম্বর 4।
দাস। আর বাড়ির গার্জেন হলো বিমল দাস, তাইর স্ত্রী আমি। গতকালকে রাত্রে আমার প্রথম দরজাতেই এসে যাইছে, সে যাইয়া এদিকে না পারিয়া জানালার দিকে গেছে, গিয়া এদিকে জানালা ছুটাইছে, ছুটাইয়া জানালার দিকে ঢুকছে, ঢুকিয়া ঘরর দুনুকুতে আমার শ্বশুর তখন এক রুমে, এই রুমে ঢুকছে, ঢুকিয়া বিছনার নিচে একটা বাক্স আছিল, এটা বার করছে, বার করে এটা দিয়ে কিছু নিছে না, বিছনার নিচে শুধু টাকা আছিল, স্বর্ণ টাকা, প্রায় 1 লাখ টাকার উপরে এটি নিছে।
এরপরে লাস্ট পিছনের দিকে বাইরে গেছে, লাইট খুলছে, এটা করছে। পুলিশরে খবর দিয়ে দিছি, পুলিশ আইছে, আইয়া এটা দেখিয়া ফায়ার সারটার ভিতরে তুলিয়ে উঠে আনিছে। বিচার চাই এটা, মানে আমার টাকা যেন ক্ষতিগ্রস্ত হয়েছে, এটি দরজা উরজা ভাঙছে, জানালা ভাঙছে, এটি ক্ষতিগ্রস্ত চাই।
ওদিকে যান কি স্যার, ঢুকবা তারা ঘরের।
ওই এটা পাড়া দিও না। ও। এখানে ঢুকছে না?
স্যার, সর্বপ্রথম স্যার, আপনারা আমি দেখাই। ওই তো, ওই দেখো, পায়ের চিহ্ন। আর শুরু দিয়ে দিচ্ছি।
কিতা চুরি হয়েছে, স্যার?
আমরা খবর পাই উত্তর ফুলবাড়ির দুটি বাড়িতে চুরি হয়েছে। এর সাথে সাথে আমরা এই উত্তর বাড়ির আতাউর রহমানের নামে সন্দেহ করে তার বাড়িতে সার্চ করি। সার্চ করার পরে তিনটি জিনিস উদ্ধার করে, একটি শাবল আর কাটার মেশিন একটা আর গোসালি একটা তার বাড়িতে উদ্ধার করে এবং এই তার জিনিসটি, এই গোসালিটি আর জিনিসটি তার বাড়িতে উদ্ধার করার পরে আমরা সন্দেহ করে আগে এই 17 নম্বর কেস ছিল, এই কেসের মধ্যে যুক্ত আছে বলে আমরা তাকে অ্যারেস্ট করে আনি। আজকে তারে কোর্টে ফরওয়ার্ড করাবো এবং কোর্টে ফরওয়ার্ড করার পরে আমরা রিমান্ড চাওয়া হবে 5 দিনের। তদন্ত করার পরে বেরিয়ে আসবে তার কী কী আছে, আমরা আরও ইনভেস্টিগেশন চলবে।